গরু পাচার মামলায় আবার তেড়ে ফুঁড়ে নামল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। লোকসভা ভোটের আগে তৃণমূলকে বড় সড় ধাক্কা দিতে বদ্ধপরিকর ইডি। এবার তৃণমূলের চার নেতাকে গরু পাচার মামলায় দিল্লি সদর দপ্তরে তলব করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। গরু পাচার মামলায় গত বছর অগস্ট মাসে সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হন বীরভূম জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল। সেই সময় থেকেই শ্রীঘরের চার দেওয়ালের মধ্যেই দিন কাটছে বীরভূমের তথাকথিত বাঘের, যে কিনা বর্তমানে বিড়াল হয়ে গিয়েছে। বাংলা পেরিয়ে বর্তমানে তার ঠিকানা হয়েছে দিল্লির তিহার। মেয়েকে নিয়ে সেখানেই রয়েছেন বীরভূমের দাপুটে নেতা, যেন ওটাই উনার নিজের বাড়ি। দীর্ঘ এই সময় একাধিকবার জামিনের আবেদন করেছেন অনুব্রত, তবে কিছুতেই কোনো সুরাহা হয়নি। একাধিকবার জামিনের আবেদন খারিজ হওয়ায় কার্যত ভেঙে পড়েছেন অনুব্রত। এরই মধ্যে এবার কেষ্ট ঘনিষ্ঠ চারজনকে দিল্লিতে তলব করা করল ইডি। সূত্রের খবর, গরু পাচার মামলার তদন্তে নেমে সম্প্রতি বীরভূমের বোলপুরের একটি তৃণমূল কার্যালয় ইডি নজরে আসে। জানা গিয়েছে, খোদ অনুব্রত মণ্ডল নাকি সেখানে বসতেন। বিশাল ওই কার্যালয়ের তিনতলার ঘরে সর্বত্র লাগানো এসি, মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, মাথার ওপর ফলস সিলিং, সিসিটিভি ক্যামেরায় ঘেরা ওই কার্যালয় নির্মাণের বিপুল অর্থ কোথা থেকে এলো সেই প্রশ্নের উত্তর খুঁজছে ইডি। সেই সূত্রেই অনুব্রত ঘনিষ্ঠ চারজনকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠিয়েছে ইডি। জানা গিয়েছে, কেষ্ট ঘনিষ্ঠ বোলপুর পুরসভার বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শিবনাথ রায়কে তলব করেছে ইডি। পাশাপাশি আরও তিনজন তৃণমূল নেতাকে তলব করা হয়েছে বলে সূত্রের খবর। এরা সকলেই অনুব্রত ঘনিষ্ঠ।